শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস ঘিরে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাঙামাটিতে শিশু কিশোরদের নিয়ে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল 3টায় রাঙামাটি জেলা আওয়ামী লীগের উদ্যোগে দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বৃষকেতু চাকমা। এ সময় জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাওয়াল উদ্দিন, স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক ঝিনুক ত্রিপুরা, শিক্ষা ও মানব কল্যাণ সম্পাদক মোহাম্মদ সাইফুল আলম সাইদুল, সদস্য ওয়াশিংটন চাকমা, উদয়ন বড়ুয়া, রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রণতোষ মল্লিক, শহীদ আব্দুল আলী একাডেমির প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম, কিডস এক্সপ্লোরার স্কুলের অধ্যক্ষ আব্দুল কাদের, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি নাসরিন ইসলাম, জেলা যুবলীগ যুগ্ম সাধারণ সম্পাদক ও বঙ্গবন্ধু শিশু কিশোর মেলার রাঙামাটি জেলার সভাপতি মনসুর আহমেদ মান্না, জেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাজমুল হক বাবু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় 3 শতাধিক শিশু কিশোররা অংশগ্রহণ করে। Desk report, CHT TV.